প্রিয় দর্শক, Gopur Heshel আজকের আমি পালং শাকের একটা রেসিপি দেখাবো। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আমি কিভাবে বানাই। এবার আপনারা দেখতে থাকুন। খুব সহজ সরল পদ্ধতিতে, কোনো ঝামেলা নেই। পালং শাকগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম। আর এই আলু কেটে রেখেছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেব।
কড়াইতে তেল দেওয়া নেই তো?
না, অল্প সামান্য জল দেব। এবার আমি উপরে পালং শাকগুলো দিয়ে দেব। আপনারা হয়তো ভাবছেন আলু পালং শাকের তরকারি হবে, আলু পালং শাকের চচ্চড়ি হবে, কিন্তু না, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এবার আমি ঢেকে দেব, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে।
গ্যাসটা সিমে দিয়ে রেখেছো?
দেখে নেব কতটা জল আছে। এতে কিন্তু আমি নুন, হলুদ, তেল কিচ্ছু দিইনি, শুধু শাক আর আলু ধুয়েছি, সিদ্ধ বসিয়েছি। আলু কতটা সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে। আর একবার ঢেকে দেব, দিয়ে নামিয়ে নেব।
2-3 মিনিটের জন্য ঢাকবে।
হ্যাঁ, অল্প একটু জল আছে। পালং শাকের গন্ধটা সুন্দর ছাড়ছে।
গ্যাসটা জোরে দেওয়া আছে, তোমার ওই যেটুকু জল আছে ওটুকু যাতে মরে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুটা। তিনটে শুকনো লঙ্কা দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
লঙ্কা ভাজা কমপ্লিট।
আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো মেখে নেব। গরম আছে বলে খুন্তি দিয়ে একটু এ করে নিচ্ছি, হাত দেওয়া যাচ্ছে না। পালং শাকের গন্ধ আর শুকনো ভাজা লঙ্কার গন্ধ দুটো মিক্সড হয়ে গেছে আর কি।